ভুটান সফর সামনে রেখে প্রথম দিনের অনুশীলন করেছে জাতীয় দলের ফুটবলাররা। বসুন্ধরা কিংস এরেনায় কোচ হাভিয়ার কাবরেরার ক্লাসে যোগ দেন চোদ্দ ফুটবলার। পাঁচ ও আট সেপ্টেম্বর ভুটানের বিপক্ষে দুটি ফিফা প্রীতি ম্যাচ বাংলাদেশের।
প্রথম দিনের অনুশীলনে ফিটনেসের পাশাপাশি টেকনিক্যাল বিষয়েও জোর দেন জামাল রহমতদের মাস্টারমশাই হ্যাভিয়ার কাবরেরা। প্রতিপক্ষ র্যাঙ্কিংয়ে দুই ধাপ এগিয়ে থাকা ভুটান, সাথে কন্ডিশন চ্যালেঞ্জ। ভুটান পৌঁছে প্রথম ম্যাচের আগে হাতে সময় থাকবে দিন ছয়েক। এ সময়টাই কাজে লাগাতে চায় টিম ম্যানেজমেন্ট।
আমরা এই ম্যাচগুলো জিতে অথবা ড্র যেটাই হোক, আমাদের সিরিজ এখানে আমাদের ওদের থেকে পয়েন্ট নিতে হবে। পয়েন্ট নিলে যেটা হবে, আমরা ওদের থেকে এগিয়ে যাব। ভুটান তাদের মাটিতে কিন্তু অলওয়েজ ফেভারিট, সো আমাদের চ্যালেঞ্জ হবে সেটাই যে ওদের মাটিতে গিয়ে ওদেরকে হারানো।
All time Roma, you are so divine.
All Time Roma. Taste it, love it.
তবে থিম্পুতে অপেক্ষা করছে লাল সবুজের আরেক প্রতিপক্ষ, যা চাংলিমিথাং স্টেডিয়ামের অ্যাস্ট্রোটার্ফ। কিন্তু তাতে ভীত নয় বাংলার দামাল ছেলেরা।
তো টার্ফে খেলা হবে মেবি, তো আমাদের তো প্রস্তুতিটা ওভাবেই নিতে হবে। আমাদের কোচ আমাদের একটা শিডিউল দিয়েছিল, তো আমরা ওই শিডিউল অনুযায়ী কাজ করছি। তো ইনশাল্লাহ ওভারঅল আশা করা যাচ্ছে যে ভালো কিছু আমরা ইনশাল্লাহ করব।
আমাদের মেইন টার্গেট হচ্ছে আমরা এফসি এশিয়ান কাপ যে বাছাই পর্ব আছে এখানে ভালো কিছু করার। লিগ শেষ হয়েছে প্রায় দুই মাস আগে, তো এই ক্ষেত্রে অনেকটা চ্যালেঞ্জিং, আমাদের এটা সবাইকে মানিয়ে নিতে হবে।
ঢাকায় অনুশীলন আরও দুদিনের। জানা গেছে উনত্রিশে আগস্ট বসুন্ধরা কিংসের সাথে হতে পারে প্রস্তুতি ম্যাচও, যা খেলোয়াড় বাছাইয়ে কাবরেরার জন্য হতে পারে সহায়ক। আর থিম্পুর কন্ডিশনে নেপালে খেলা সাফ অনূর্ধ্ব বিশের ফুটবলাররা হতে পারেন কাবরেরার তুরুপের তাস। Mushfiqur Rahman, D B C news, Dhaka.